আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, কিতাবকে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লাভবান।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, কিতাবকে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লাভবান।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা নয়, একটি অক্ষরকে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই একটা অক্ষরের মাঝে 10-10টা নেকি বা সওয়াব দান করে দেন।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে কোন মানুষ যদি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা নয়, একটি অক্ষরকে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই একটা অক্ষরের মধ্যে 10-10টা নেকি সওয়াব দান করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা আয়াত পড়বেন, 10টি আয়াতের সওয়াব, 10টি নেকি একটা হরফের মধ্যে।
একটা আয়াত পড়বেন, 10টি আয়াতের সওয়াব, 10টি নেকি একটা হরফের মধ্যে।
তাহলে কোরআন তেলাওয়াতের মধ্যে আমাদের জন্য লাভ আছে না নাই?
তাহলে কোরআন তেলাওয়াতের মধ্যে লাভ আছে না নাই?
এটা আমাদের জন্য এমন লাভ, এই লাভের কথাটা পরবর্তীতে আসতেছে।
আমাদের জন্য এমন লাভ, এই লাভের কথাটা পরবর্তীতে আসতেছে।
তাহলে এই তেলাওয়াতের পরে আল্লাহ কি বলতেছেন?
তাহলে এই তেলাওয়াতের পরে আল্লাহ কি বলতেছেন?
ওয়া আকামুস সালাহ, যে তোমরা নামাজকে কায়েম করো।
আকামুস সালাহ, যে তোমরা নামাজকে কায়েম করো।
আজকে আমাদের সমাজের মধ্যে এক ধরনের এই ভণ্ড পীরের কিছু মুরিদ আছে, ভণ্ড পীর আছে, তাহারা বলে আল্লাহ কি নামাজ পড়ার কথা কইছে?
আজকে আমাদের সমাজের মধ্যে এক ধরনের ভণ্ড পীরের কিছু ভণ্ড পীর আছে, তারা বলে আল্লাহ কি নামাজ পড়ার কথা কইছে?
আল্লাহ তো কইছে নামাজ কায়েম করার কথা।
আল্লাহ তো কইছে নামাজ কায়েম করার কথা।
এটা কিন্তু সুন্দর একটা কথা তাদের।
এটা কিন্তু সুন্দর একটা কথা তাদের।
অর্থাৎ তারা নামাজ কায়েমও করতো না, তারা নামাজ পড়তো না।
অর্থাৎ তারা নামাজ কায়েমও করতো না, তারা নামাজ পড়তো না।
আপনাকে পড়া থেকে নামাজকে আরো বিরত রাখবে।
আপনাকে পড়া থেকে নামাজ তারা বিরত রাখবে।
এই যে আমরা বলি নামাজ পড়েন, এটা আমাদের সমাজে একটা প্রচলিত কথা।
এই যে আমরা বলি নামাজ পড়েন, এটা আমাদের সমাজে একটা প্রচলিত কথা।
এটা একটা কি প্রচলিত কথা।
এটা একটা কি প্রচলিত কথা।
আসলে আল্লাহ বলছেন নামাজকে তোমরা কায়েম করো।
আসলে আল্লাহ বলছেন নামাজকে তোমরা কায়েম করো।
এই কায়েম করার অর্থ হচ্ছে এই যে একটা খুঁটি লাগিয়েছে স্টেট সোজা, এরকমভাবে আপনি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করে নামাজকে পাঁচ ওয়াক্ত নিজের ভিতরে আপনি এটাকে পালন করবেন এবং অপর ভাইকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন।
এই কায়েম করার অর্থ হচ্ছে এই যে একটা খুঁটি লাগিয়েছে সোজা, এরকম ভাবে আপনি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করে নামাজকে পাঁচ ওয়াক্ত নিজের ভিতরে আপনি এটাকে পালন করবেন এবং অপর ভাইকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন।
এটাই হচ্ছে আপনি নামাজকে সোজা করে দাঁড় করালেন, আপনি নামাজকে এখানে কায়েম করলেন, কায়েম করার চেষ্টা করলেন।
এটাই হচ্ছে আপনি নামাজকে সোজা করে দাঁড় করালেন, আপনি নামাজকে এখানে কায়েম করলেন, কায়েম করার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قال النبي صلى الله عليه وسلم: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن عند منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কালিকাপুর এমদাদুল উলুম নুরানি মাদ্রাসা প্রবাসী যুবকবৃন্দের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং আজকের উক্ত ইসলামী মহাসম্মেলনের প্রধান আলোচক, প্রধান বক্তা হযরত মাওলানা শরীফুদ্দিন আফতাবী সাহেব দামাত বারকাতুল আলিয়া এবং প্রধান আকর্ষণ হযরত মাওলানা মহিউদ্দিন সিদ্দিকী সাহেব দামাত বারকাতুল আলিয়া সহ আরও অন্যান্য ওলামায়ে কেরাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হইতেছেন। আল্লাহ তাআলা সকলের হায়াতে বরকত দান করুন, এলেমে বরকত দান করুন। সম্মানিত উপস্থিত সুধীবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন সমস্ত মানুষের হেদায়েতের জন্য। 30 পারায় কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে 114টি সূরা। সূরার সিরিয়ালে 35 নম্বর সূরা সূরাতু ফাতির। এই সূরা থেকে একটি আয়াতে কারিমা, যার আয়াত নাম্বার হচ্ছে 29, আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আমার আপনার হাবিব উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে একটি বাণীর কিছু অংশ তেলাওয়াত করেছি। অল্প সময়ের ভিতরে ইহার উপরে কিছুক্ষণ আলোচনা করব, যাতে করে আমি নিজে আমল করতে পারি এবং সকলেই যেন আমল করতে পারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে তিনটা বিষয় আলোচনা করছেন। তিনটা বিষয়ের প্রথম আলোচনা হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনকে নাজিল করলেন। এই কোরআনের কত দাম, এই কোরআন মানুষকে কি বানাবে, এই কোরআন মানুষকে কোন জায়গায় নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেন হুদাল লিন্নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে সমস্ত মানুষের জন্য নাজিল করলেন। তার অর্থ হচ্ছে কাফের, বেদিন, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি যত মানুষ দুনিয়ার মধ্যে রয়েছে সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে হেদায়েতের একটা পথ আল্লাহ তাআলা বানাইছেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম সূরা বাকারার প্রথম দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আবার বলতেছেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, এই দুনিয়ার জমিনে আমি কোরআনকে নাজিল করলাম হেদায়েত মুত্তাকিনদের জন্য, মুত্তাকিনদের জন্য, পরহেজগারীদের জন্য। এর দ্বারা বোঝা যায় আমরা নামাজ পড়লাম, ঈমান আনলাম, নামাজ পড়লাম, রোজা করলাম, হজ্জে বাইতুল্লাহ করলাম, যাকাত করলাম, তারপর আমরা মুত্তাকিন অনেক সময় হইতে পারলাম না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআনুল কারীমকে আমি নাজিল করে জানাই দিলাম। এই কোরআনের মাধ্যমে কোরআনকে যদি তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমরা যদি ধরতে পারো, আঁকড়িয়ে ধরতে পারো, আর যদি হারামকে হারাম বলে ছেড়ে দিতে পারো, হালালকে হালাল বলে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, আল্লাহ ওয়াদা করছেন এই কোরআনের মাধ্যমে মানুষকে হেদায়েতের, মুত্তাকিনদেরকে হেদায়েতের রাস্তা খুলে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুত্তাকিন হওয়ার পরেও, পরহেজগার পরেও আমাদের জন্য হেদায়েতের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
তাহলে মুত্তাকিনদের জন্য, পরহেজগারীদের জন্য যেরকম কোরআন হেদায়েত, সমস্ত মানুষের জন্য কোরআন হেদায়েত।
তাহলে মুত্তাকিনদের জন্য, পরহেজগারীদের জন্য কোরআন হেদায়েত, সমস্ত মানুষের জন্য কোরআন হেদায়েত।
তাহলে এই কোরআনের এই সূরা ফাতিরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন তিনটা বিষয়, তিনটা কথা এখানে বলছেন।
এই কোরআনের এই সূরা ফাতিরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন তিনটা বিষয়, তিনটা কথা এখানে বলছেন।
প্রথমত হচ্ছে নিশ্চয়ই যাহারা কোরআন তেলাওয়াত করবে, এই কিতাবকে যারা তেলাওয়াত করবে তাদের জন্য বড় লাভ।
প্রথমত হচ্ছে নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, এই কিতাবকে যারা তেলাওয়াত করবে তাদের জন্য বড় লাভ।
আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, কিতাবকে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লাভবান।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, কিতাবকে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লাভবান।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা নয়, একটি অক্ষরকে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই একটা অক্ষরের মাঝে 10-10টা নেকি বা সওয়াব দান করে দেন।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে কোন মানুষ যদি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা নয়, একটি অক্ষরকে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অক্ষরের মাঝে 10 নেকি বা সওয়াব দান করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা আয়াত পড়বেন, 10টি আয়াতের সওয়াব, 10টি নেকি একটা হরফের মধ্যে।
একটা আয়াত পড়বেন, 10টি আয়াতের সওয়াব, 10টি নেকি একটা হরফের মধ্যে।
তাহলে কোরআন তেলাওয়াতের মধ্যে আমাদের জন্য লাভ আছে না নাই?
তাহলে কোরআন তেলাওয়াতের মধ্যে লাভ আছে না নাই?
এটা আমাদের জন্য এমন লাভ, এই লাভের কথাটা পরবর্তীতে আসতেছে।
আমাদের জন্য এমন লাভ, এই লাভের কথাটা পরবর্তীতে আসতেছে।
তাহলে এই তেলাওয়াতের পরে আল্লাহ কি বলতেছেন?
তাহলে এই তেলাওয়াতের পরে আল্লাহ কি বলতেছেন?
ওয়া আকামুস সালাহ, যে তোমরা নামাজকে কায়েম করো।
যে তোমরা নামাজকে কায়েম করো।
আজকে আমাদের সমাজের মধ্যে এক ধরনের এই ভণ্ড পীরের কিছু মুরিদ আছে, ভণ্ড পীর আছে, তাহারা বলে আল্লাহ কি নামাজ পড়ার কথা কইছে?
আজকে আমাদের সমাজের মধ্যে এক ধরনের ভণ্ড পীরের কিছু ভণ্ড পীর আছে, তারা বলে আল্লাহ কি নামাজ পড়ার কথা কইছে?
আল্লাহ তো কইছে নামাজ কায়েম করার কথা।
আল্লাহ তো কইছে নামাজ কায়েম করার কথা।
এটা কিন্তু সুন্দর একটা কথা তাদের।
এটা কিন্তু সুন্দর একটা কথা তাদের।
অর্থাৎ তারা নামাজ কায়েমও করতো না, তারা নামাজ পড়তো না।
অর্থাৎ তারা নামাজ কায়েমও করতো না, তারা নামাজ পড়তো না।
আপনাকে পড়া থেকে নামাজকে আরো বিরত রাখবে।
আপনাকে পড়া থেকে নামাজ তারা বিরত রাখবে।
এই যে আমরা বলি নামাজ পড়েন, এটা আমাদের সমাজে একটা প্রচলিত কথা।
এই যে আমরা বলি নামাজ পড়েন, এটা আমাদের সমাজে একটা প্রচলিত কথা।
এটা একটা কি প্রচলিত কথা।
এটা একটা কি প্রচলিত কথা।
আসলে আল্লাহ বলছেন নামাজকে তোমরা কায়েম করো।
আসলে আল্লাহ বলছেন নামাজকে তোমরা কায়েম করো।
এই কায়েম করার অর্থ হচ্ছে এই যে একটা খুঁটি লাগিয়েছে স্টেট সোজা, এরকমভাবে আপনি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করে নামাজকে পাঁচ ওয়াক্ত নিজের ভিতরে আপনি এটাকে পালন করবেন এবং অপর ভাইকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন।
এই কায়েম করার অর্থ হচ্ছে এই যে একটা খুঁটি লাগিয়েছে সোজা, এরকম ভাবে আপনি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করে নামাজকে পাঁচ ওয়াক্ত নিজের ভিতরে আপনি এটাকে পালন করবেন এবং অপর ভাইকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন।
এটাই হচ্ছে আপনি নামাজকে সোজা করে দাঁড় করালেন, আপনি নামাজকে এখানে কায়েম করলেন, কায়েম করার চেষ্টা করলেন।
এটাই হচ্ছে আপনি নামাজকে সোজা করে দাঁড় করালেন, আপনি নামাজকে এখানে কায়েম করলেন, কায়েম করার চেষ্টা করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আকামুস সালাহ, যে ব্যক্তি নামাজকে কায়েম করবে তার জন্য একটা সুসংবাদ রয়েছে, তার জন্য একটা লাভের সংবাদ রয়েছে।
যে ব্যক্তি নামাজকে কায়েম করবে তার জন্য একটা সুসংবাদ রয়েছে, তার জন্য একটা লাভের সংবাদ রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় শব্দটা বলেন, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় শব্দটা বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাহুম।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় লাভের কথা জানাই দিছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় লাভের কথা জানাই দিয়েছেন।
এখানে অনেক মানুষ রয়েছেন যাদের অনেক সম্পদের মালিক আছেন, আবার অনেকে গরিব আছে, অনেকে মধ্যবিত্ত আছে।
এখানে অনেক মানুষ রয়েছে যাদের অনেক সম্পদের মালিক আছেন, আবার অনেকে গরিব আছে, অনেকে মধ্যবিত্ত আছে।
এখানে নয়, সারা বাংলাদেশের মধ্যে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক পর্যন্ত এই দুনিয়ার জমিনে আছে।
এখানে নয়, সারা বাংলাদেশের মধ্যে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক পর্যন্ত এই দুনিয়ার জমিনে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানাই দিলেন, ও মানুষেরা, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি, সম্পদ দেওয়ার মালিককে সকলে বলেন, সম্পদ দেওয়ার মালিককে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানাই দিলেন, ও মানুষেরা, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি, সম্পদ দেওয়ার মালিককে, সকলে বলেন সম্পদ দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ।
সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। যদি সম্পদ দেওয়ার মালিক আল্লাহ না হতেন তাহলে সালমান এফ রহমান তো সম্পদের মালিক হতে পারতেন না।
যদি সম্পদ দেওয়ার মালিক আল্লাহ না হতেন তাহলে সম্পদের মালিক হতে পারতেন না।
আমার মতন আপনার মতো সাধারণ মানুষ গরিব থাকতাম না, সবাই চেষ্টা করে বড়লোক হয়ে যাইতাম।
আপনার মতো সাধারণ মানুষ গরিব থাকতাম না, সবাই চেষ্টা করে বড়লোক হয়ে যাইতাম।
কিন্তু এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাজানার মধ্যে রাখছেন।
রব্বুল আলামিনের খাজানার মধ্যে রাখছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে তিনি সম্পদের মালিক বানাবেন, এটা আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে তিনি সম্পদের মালিক বানাবেন, এটা আল্লাহ সবচেয়ে ভালো জানেন।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের কি সম্পদ দান করলাম, আর এই সম্পদের জন্য, এই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবা।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে সম্পদ দান করলাম, আর এই সম্পদের জন্য, এই সম্পদ থেকে তোমরা আল্লাহ,
এই সম্পদ যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় না করেন, তাহলে সম্পদের জন্য হিসাব আল্লাহর দরবারে দিতে হবে কি হবে না?
এই সম্পদ যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় না করেন তাহলে সম্পদের জন্য হিসাব আল্লাহ দিতে হবে কি হবে না?
দিতে হবে।
দিতে হবে।
কারণ আমরা কেউ বাঁচতে পারবো না।
কারণ আমরা কেউ বাঁচতে পারবো না।
আল্লাহ আমাদেরকে দুনিয়াতে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে পাঠিয়েছেন।
আল্লাহ আমাদেরকে দুনিয়াতে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে পাঠিয়েছে।
তাহলে আল্লাহ তাআলা এখানে তিনটা ব্যবসার কথা বলছেন।
তাহলে এখানে তিনটা ব্যবসার কথা বলছেন।
প্রথম ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কালামকে যখন আপনি তেলাওয়াত করবেন, এটা আপনার জন্য নেকি বয়ে আনবে, আপনার জন্য কল্যাণ বয়ে আনবে।
প্রথম ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কালামকে যখন আপনি তেলাওয়াত করবেন আপনার জন্য নেকি বয়ে আনবে, আপনার জন্য কল্যাণ বয়ে আনবে।
শুধু তাই নয়, ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যত কিতাবকে এই দুনিয়ার জমিনে নাজিল করছেন সবগুলোকে বলা হয় কিতাবুল্লাহ।
শুধু তাই নয়, ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যত কিতাবকে এই দুনিয়ার জমিনে নাযিল করছেন সবগুলোকে বলা হয় কিতাবুল্লাহ।
কিন্তু আমার আপনার হাবিব রহমাতাল লিল আলামিন উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সমস্ত মানুষের জন্য যেই কোরআনকে নাজিল করছেন, এটাকে বলা হয় কালামুল্লাহ।
কিন্তু আমার আপনার হাবিব রাহমাতাল লিল আলামিন উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সমস্ত মানুষের জন্য যে কোরআনকে নাযিল করছেন এটাকে বলা হয় কালাম।
আল্লাহু আকবার।
আল্লাহ কালামুল্লাহ মানে কি?
কালামুল্লাহ মানে কি? আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আপনি প্রধানমন্ত্রীর ফরমান পাঠ করলেন, প্রধানমন্ত্রীর কথা আপনি পাঠ করলেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করলো সে যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলল।
প্রধানমন্ত্রী ফরমান পাঠ করলেন, প্রধানমন্ত্রীর কথা আপনি পাঠ করলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করলো সে যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলল।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মাদ্রাসার তালেবে এলেম যারা, শিক্ষক যারা, তাহারা যে কোরআন তেলাওয়াত করে কার সাথে কথা বলে?
তাহলে মাদ্রাসার তালেবে ইলম যারা, শিক্ষক যারা, তারা যে কোরআন তেলাওয়াত করে তার সাথে কথা বলে, কথা বলেন আল্লাহর সাথে কথা বলে।
কথা বলেন, আল্লাহর সাথে কথা বলে। তাহলে যে ব্যক্তি আহকামুল হাকিমের সাথে কথা বলে তাহারা কেমন?
তাহলে যে ব্যক্তি আহকামুল হাকিমের সাথে কথা বলে তাহারা কেমন?
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব হাদিস বলছেন।
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব হাদিস বলছেন।
আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন
আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি, সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে কোরআনুল কারীম শিক্ষা দেয়।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি, সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়।
তাহলে মুসলমান আল্লাহর গোলাম, এই মাদ্রাসার মধ্যে কালিকাপুর এমদাদুল উলুম নুরানি মাদ্রাসার মধ্যে যেই ছাত্ররা কোরআন পাঠ করে, কোরআন শিখে, কোরআন তেলাওয়াত করে, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি।
আল্লাহর গোলাম এই মাদ্রাসার মধ্যে কালিকাপুর নুরানি মাদ্রাসার মধ্যে যেই ছাত্ররা কোরআন পাঠ করে, কোরআন শিখে, কোরআন তেলাওয়াত করে, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যে শিক্ষকরা, যে ইমামরা এই কোরআনকে শিক্ষা দেয়, তাহারা হচ্ছে উত্তম মানুষ।
আর যে শিক্ষকরা, যে ইমামরা এই কোরআনকে শিক্ষা দেয়, তারা হচ্ছে উত্তম মানুষ।
তাহলে মাদ্রাসা, তলেবে এলেম, এই প্রতিষ্ঠান দরকার আছে না নাই?
তাহলে মাদ্রাসা তলেবে এলেম এই প্রতিষ্ঠান দরকার আছে না নাই?
দরকার আছে। এই প্রতিষ্ঠান এলাকাকে আলোকিত করবে।
দরকার আছে। এই প্রতিষ্ঠান এলাকাকে আলোকিত করবে।
আপনি দেখেন এখানে লাইট লাগিয়েছেন, এই প্যান্ডেলটা আলোকিত।
আপনি দেখেন এখানে লাইট লাগিয়েছেন, এই প্যান্ডেলটা আলোকিত।
ঠিক তেমনিভাবে এলাকার মধ্যে যখন দ্বীনি প্রতিষ্ঠান থাকবে, কোরআনের প্রতিষ্ঠান থাকবে, হাদিসের প্রতিষ্ঠান থাকবে, এটা এলাকার মধ্যে আলো ছড়াবে, জান্নাতের আলো ছড়াবে।
ঠিক তেমনিভাবে এলাকার মধ্যে যখন দ্বীনি প্রতিষ্ঠান থাকবে, কোরআনের প্রতিষ্ঠান থাকবে, হাদিসের প্রতিষ্ঠান থাকবে, এটা এলাকার মধ্যে আলো ছড়াবে, জান্নাতের আলো ছড়াবে।
এই জন্য আমি একটা হাদিস পড়েছিলাম, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন বলেন, ইকালু লিসাহিবিল কোরআন, যারা কোরআন তেলাওয়াত দুনিয়াতে করছে, শিখছে, এটার উপরে আমল করছে, আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন হাসরের ময়দান,
এই জন্য আমি একটা হাদিস পড়ছিলাম, আলামিন বলেন, সাহিবুল কোরআন, যারা কোরআন তেলাওয়াত দুনিয়াতে করছে, শিখছে, এটার উপরে আমল করছে, আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন হাসরের ময়দান
যেদিন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, বলবে মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
যেদিন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, বলবে মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ওই কঠিন মুহূর্তে এই দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করছে, ওই কোরআন ওয়ালাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকালু লিসাহিবিল কোরআন, হে সাহিব কোরআন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ওই কঠিন মুহূর্তে এই দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করছে, ওই কোরআন ওয়ালাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে সাহেব কোরআন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু।
হে সাহেব কোরআন, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়তে থাকো, যেমনি ভাবে দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করছো, যেমনি ভাবে কোরআন তেলাওয়াত তুমি উত্তম রূপে দুনিয়ার জমিনে করছো, তেমনি ভাবে আজকে তুমি কোরআন তেলাওয়াত করো।
হে সাহেব কোরআন, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়তে থাকো, যেমনি ভাবে দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করছো, যেমনি ভাবে কোরআন তেলাওয়াত উত্তম রূপে দুনিয়ার জমিনে করছো, তেমনি ভাবে তুমি কোরআন তেলাওয়াত করো, আর এক আয়াত পড়তে থাকো, একটা আয়াত পড়ো, এক তেলা উপরে উঠো, আরেকটা আয়াত পড়ো, আরেক তলা উপরে উঠো, উপরে উঠো, আরেকটা আয়াত পড়ো, আরেক তলা উপরে উঠো।
আর একটা আয়াত পড়তে থাকো, একটা আয়াত পড়ো, একতলা উপরে উঠো, আরেকটা আয়াত পড়ো, আরেক তলা উপরে উঠো, উপরে উঠো, আরেকটা আয়াত পড়ো, আরেক তলা উপরে উঠো। মুহাদ্দিসিন কারাম, মুফাসসিরিন কারাম বলেন, কোরআনুল কারীমের মধ্যে 6666 আয়াত বা কম বেশি রয়েছে।
মুফাসসিরিন কেরাম বলেন, কোরআনুল কারীমের মধ্যে 6666 আয়াত বা কম রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আয়াতে কারিমা পাঠ করতে করতে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পাঠ করবে।
আলামিনের বান্দা আয়াতে কারিমা পাঠ করতে করতে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পাঠ করবে।
পাঠ করার পরে ওই ব্যক্তির আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 6666 তলা একটা বিল্ডিংয়ের মালিক বানায়া দিবে।
পাঠ করার পরে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 6666 তালা একটা বিল্ডিং এর মালিক বানায়া
সুবহানাল্লাহ। সেই বিল্ডিংয়ের মালিক আমরা হতে চাই কি চাই না?
সুবহানাল্লাহ। সেই বিল্ডিংয়ের মালিক আমরা হতে চাই কি চাই না?
তাহলে আমরা কিভাবে হব? আপনার সন্তান যেমন ঢাকাতে বাড়ি করলে আপনাকে নিয়ে একটা ভালো ফ্ল্যাটে রাখে, একটা ভালো রুমে রাখে, আপনাকে ছাড়া আপনার সন্তান থাকতে চায় না।
আমরা কিভাবে হব? আপনার সন্তান যেমন ঢাকাতে বাড়ি করলে আপনাকে একটা ভালো ফ্ল্যাটে রাখে, একটা ভালো রুমে রাখে, আপনাকে ছাড়া আপনার সন্তান থাকতে চায় না।
ঠিক তেমনিভাবে আপনি যখন মাদ্রাসার মধ্যে সময় দিবেন, তালেবে ইলমকে মহব্বত করবেন, শিক্ষকদেরকে মহব্বত করবেন, ওই ছাত্র, ওই আপনার সন্তান আপনাকে ছাড়া ওই ৬৬৬৬ তালার মধ্যে থাকতে পারবে না, আপনাকে নিয়ে সেখানে যাবে।
ঠিক তেমনি ভাবে আপনি যখন মাদ্রাসার মধ্যে সময় দিবেন, তালেবকে মহব্বত করবেন, শিক্ষকদেরকে মহব্বত করবেন, ছাত্র ওই আপনার সন্তান আপনাকে ছাড়া ওই ৬৬৬ তালার মধ্যে থাকতে পারবে না, আপনাকে নিয়ে সেখানে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য তাদের খেদমত করা দরকার আছে না নাই?
এই জন্য তাদের খেদমত করা দরকার আছে না?
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে তিনটা ব্যবসা, কোরআন তেলাওয়াত, নামাজ কায়েম এবং তোমাদেরকে যে সম্পদ আমি দান করেছি ওই সম্পদ থেকে তোমরা যদি আমার আল্লাহর রাস্তায় খরচ করতে পারো, এটা তোমাদের জন্য এতই লাভ যেই লাভ তোমাদের কোনো দিন ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে তিনটা ব্যবসা, কোরআন তেলাওয়াত, নামাজ কায়েম এবং তোমাদের যে সম্পদ আমি দান করেছি ওই সম্পদ থেকে তোমরা যদি আমার আল্লাহর রাস্তায় খরচ করতে পারো, এটা তোমাদের জন্য এতই লাভ যে লাভ তোমাদের কোনোদিন ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্যের লাভ লস আছে না নাই?
সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্য লাভ লস আছে না নাই?
আছে, কিন্তু এই তিনটা কাজ যদি আপনি করেন এটার মধ্যে কোনো লস নাই।
আছে, কিন্তু এই তিনটা কাজ যদি আপনি করেন এটার মধ্যে তাহলে আমরা যারা কোরআন পড়তে জানি, কোরআন তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা যারা কোরআন পড়তে জানি, কোরআন তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাল্লাহ? যারা জানি না নামাজ আদায় করতে রাজি আছি তো ইনশাল্লাহ?
যারা জানি না নামাজ আদায় করতে রাজি আছে তো ইনশাআল্লাহ।
তারপরে নিজেদের সম্পদ থেকে ব্যয় করতে রাজি আছি তো ইনশাল্লাহ?
তারপরে নিজেদের সম্পদ থেকে ব্যয় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
তাহলে যারা কোরআন পড়তে জানে না তাদের জন্য আরেকটা সুসংবাদ শোনাই দেয়।
তাহলে যারা কোরআন পড়তে জানে না তাদের জন্য আরেকটা সুসংবাদ শোনাই দেয়।
আপনারা যেই সূরাগুলো পারেন, সূরা ফাতিহা পারেন, কুল্লু আল্লাহ পারেন, আলাম তারা পারেন, এই ছোটো ছোটো সূরাগুলি আপনি তেলাওয়াত করবেন।
আপনারা যেই সূরাগুলো পারেন, সূরা ফাতিহা পারেন, পারেন, আলাম তারা পারেন, এই ছোট ছোট সূরাগুলি আপনি তেলাওয়াত করবেন।
আপনি সূরা ইখলাস সারাদিন 100 বার তেলাওয়াত করেন, আপনার 33 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামে লিখে দিবেন।
আপনি সূরা ইখলাস সারাদিন 100 বার তেলাওয়াত করেন, আপনার 33 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ। তাদিল সুলুসাল কোরআন।
সুবহানাল্লাহ।
আপনি যদি এই ছোট ছোট সূরাগুলি আমল করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা দান করবেন।
কোরআন। আপনি যদি এই ছোট ছোট সূরাগুলি আমল করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা দান করবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা যে কথাগুলো শুনেছি এবং বলেছি ইহার উপরে আমাকে সর্বপ্রথম আমল করার এবং সকলকেই আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, আমরা যে কথাগুলো শুনেছি এবং বলেছি ইহার উপরে আমাকে সর্বপ্রথম আমল করা এবং সকলকেই আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।